মুঘল সাম্রাজ্য ভারত ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। 1526 সালে বাবরের আগমনের মাধ্যমে মুঘলরা ভারতবর্ষে প্রবেশ করে। তারা মধ্য এশিয়ার তুর্কি মঙ্গল বংশের উত্তরাধিকারী ছিলেন। মোগলরা শুধু বিজয় নয়, তারা প্রশাসক, স্থপতি এবং সংস্কৃতিবিদও ছিলেন। এই সময়ে স্থাপত্য, সাহিত্য, বাগান এবং সংস্কৃতি বিকশিত হয়, যা আজও আমাদের মুগ্ধ করে। বাবরের সময়কাল 1526 থেকে 1530 সাল। বাবর 1483 সালে ফারগান উপত্যকায় বাবা উসমান সফদার মা সুলতানার ঘরে জন্মগ্রহণ করেন। তিনি তিমুর ও চেঙ্গিস বংশের সরাসরি উত্তরাধিকারী ছিলেন। চেঙ্গিস বংশের উত্তরাধিকারী ছিলেন। ছোটবেলায় বাবর সাহসী, শিক্ষিত এবং কৌশলী ছিলেন। মাত্র 11 বছর বয়সে তিনি ফারগান রাজ্যের সিংহাসন গ্রহণ করেন। আফগানিস্তান, তাজিকিস্তান এবং বর্তমান পাকিস্তান অংশের অভিযান চালিয়ে তিনি কৌশলী সামরিক নীতি ব্যবহার করতে শেখেন। 1526 সালে বাবর ভারতের দিকে আগমন করেন এবং পানিপথের প্রথম যুদ্ধে বিজয়ী হন, যা মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করে। বাবর শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি একজন প্রশাসক, কবি এবং প্রকৃতি প্রেমীও ছিলেন। তিনি নিজের জীবনের দৈনন্দিন অভিজ্ঞতা, অনুভূতি এবং পর্যবেক্ষণ বাবরনামাতে লিখেছেন, যা ইতিহাসে এক অনন্য দৃষ্টিকোণ প্রদান করে। বাবরের মৃত্যুর পর 26শে ডিসেম্বর ইতিহাস অনুযায়ী তিনি সিঁড়ি থেকে পড়ে আহত হন এবং তার মৃত্যু সংবাদ প্রথম ধারার মাধ্যমে সাধারণ মানুষের কাছে প্রকাশ করা হয়নি, কেবল ঘনিষ্ঠদের মাধ্যমে তা জানা যায়। তার মৃত্যুর পর হুমায়ুন উত্তরাধিকারী গ্রহণ করেন। হুমায়ুনের সময়কাল 1530 থেকে 1556। হুমায়ুন 1508 সালে জন্মগ্রহণ করেন এবং বাবরের মৃত্যুর পর উত্তরাধিকারী হন। তিনি ভারতীয় স্থাপত্যের সঙ্গে ইরানি স্থাপত্যের প্রভাব মেলাতে শুরু করেন। দিল্লিতে নির্মিত হুমায়ুনের সমাধি তার উল্লেখযোগ্য স্থাপত্যকর্ম। এখানে চার বাগান নকশা এবং লাল পাথর ব্যবহার করা হয়েছে। হুমায়ুনের শাসনের সময় সাম্রাজ্য অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয় এবং তিনি তার ক্ষমতা ধরে রাখতে বিভিন্ন প্রশাসনিক ও সামরিক উদ্যোগ নেন। হুমায়ুন মৃত্যু সাল 1556 সালে দুর্ঘটনাজনিত কারণে ঘটে এবং শিশু আকবর তার উত্তরাধিকারী গ্রহণ করেন। 1556 থেকে 1605। আকবরের জন্ম 1542 সালে জন্মগ্রহণ করেন তিনি। শিশু অবস্থায় সিংহাসন গ্রহণ করেন, তারপর তিনি নিজের ক্ষমতা দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করেন।
ফতেপুর সিক্রি তার নতুন রাজধানী ছিল। এখানে প্রাসাদ, দুর্গ, আদালত, মসজিদ এবং সুন্দর বাগান নির্মাণ করা হয়। আকবরের স্থাপত্যে লাল পাথর এবং সাদা মার্বেল ব্যবহার লক্ষ্য করা যায়। তিনি বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির সমন্বয় স্থাপন করে প্রশাসনিক ও সামাজিক শান্তি বজায় রাখেন। আকবরের শাসন সাম্রাজ্যে প্রশাসন ও স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তিনি 1605 সালে 63 বছর বয়সে মারা যান। এরপরে আসে জাহাঙ্গীরের সময়কাল, 1605 থেকে 1627। জাহাঙ্গীর 1569 সালে জন্মগ্রহণ করেন। তিনি স্থাপত্যের সৌন্দর্য এবং প্রকৃতির সঙ্গে সমন্বয়কে গুরুত্ব দেন। সিকেন্দাররা ও আগ্রার প্রাসাদ, সুন্দর বাগান এবং মার্বেল খোদাই তার শাসনকালের উল্লেখযোগ্য নিদর্শন। জাহাঙ্গীর শিল্প, সাহিত্য এবং প্রশাসনের সমন্বয় বজায় রাখার মাধ্যমে সাম্রাজ্যকে আরো সমৃদ্ধ করেন। তিনি 1627 সালে মারা যান এবং তার উত্তরাধিকারী হন শাহজাহান। শাহজাহানের সময়কাল 1628 থেকে 1658। শাহজাহান জন্মগ্রহণ করেন 1592 সালে। মুঘল স্থাপত্যের সোনালী যুগ হয় শাহজাহানের সময় থেকে। প্রতিষ্ঠিত নিদর্শন তাজমহল, দিল্লি জামা মসজিদ। শাহজাহানের মৃত্যু হয় 1666 সালে। এরপরে তার উত্তরাধিকারী হিসেবে আসে অঙ্গরজেব। অঙ্গরজেবের শাসনকাল 1658 থেকে 1707 সাল পর্যন্ত। নীতি নির্ধারণ, কড়া প্রশাসন ও সাম্রাজ্যের কড়া প্রশাসন ও ধর্মনিষ্ঠ নীতি উত্তর ও দক্ষিণ ভারতের অধিকাংশ অঞ্চল নিয়ন্ত্রণ করেন। 1707 সালে মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য ক্রমে বিভক্ত ও দুর্বল হয়ে পড়ে, যা 18 শতকের শেষে বিভিন্ন প্রাদেশিক রাজ্য ও ইংরেজের আধিপত্যের দিকে পরিচালিত হয়। মুঘলরা 1526 থেকে 1707 পর্যন্ত ভারতবর্ষের শাসন চালায়। শক্তিশালী শাসনকালে স্থাপত্য, সাহিত্য, সংস্কৃতি বিকশিত হয়। অঙ্গরজেবের মৃত্যুর পর সাম্রাজ্য বিভক্ত এবং দুর্বল হয়ে পড়ে, যা ব্রিটিশ উপনিবেশিত আধিপত্যের পথ সুগম করে।